আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা কামিজের বা যে কোনো পোশাকের হাতা কাটিং করতে পারেন না, হাতার বগল সঠিক নিয়মে বের করতে পারেন না, কখনো ছোট হয়ে যায় কখনো বড় হয়ে যায়, অনেক সমস্যা পড়তে হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তিনটে সূত্র দেব। তিনটে সূত্র দিয়ে আমি তিনটে হাতা কাটিং করে দেখাবো। এই তিনটে সূত্র মনে রাখতে পারলে আপনি যে কোনো সাইজের কামিজের বগলের মাপ বের করতে পারবেন এবং কিভাবে হাতায় তালপাটটা কাটবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা শিখব 0 থেকে 30 সাইজের বডির হাতা কিভাবে কাটিং করতে হবে। সেটার জন্য একটা টুকরে নিয়েছি। সর্বপ্রথম আমরা এখানে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব। এরপরে হাতার লম্বার মাপটা দিতে হবে। হাফ হাতা কাটিং করলে হাফ হাতার মাপ দিবেন, থ্রি কোয়ার্টার হলে থ্রি কোয়ার্টার মাপ দিবেন। এই হাতার মুখের মাপের সাথে বগলের মাপের কোনো সম্পর্ক নাই, এই বগলের মাপ সূত্র দিয়ে বের করতে হবে। তো মনে করেন আমি 10 ইঞ্চি থ্রি কোয়ার্টার একটা হাতা কাটিং করব, তো এই দাগটা টেনে দিলাম। এরপর আসি আমাদের সূত্রের ক্ষেত্রে। সর্বপ্রথম আপনাদের আমি 0 থেকে 30 সাইজের ভেতরে যে কোনো একটা সাইজ দেখিয়ে দেবো। মনে করেন আমি 20 সাইজের হিসাবটা আপনাদের বুঝিয়ে দিতেছি। হ্যাঁ, 20 ইঞ্চি বডি হলে এই দাগ থেকে আপনার শেপ ডাউনটা দিতে হবে, মানে বগলের যে গোল অংশটা হবে এটা আপনার 2 ইঞ্চি পর্যন্ত নিয়ে আসতে হবে। 20-এর একটু বেশি হলে 24, 26 এরকম হলে 2 ইঞ্চি 2 পয়েন্ট দিবেন। হ্যাঁ, আর যদি 20-এর নিচে বডি হয়ে থাকে, মনে করেন 6 মাস 1 বছর বাচ্চার, ওগুলো 1.5 ইঞ্চি দিয়ে কাটিং করবেন। হ্যাঁ, তো এই 2 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। এরপরে হাতার মুখের মাপটা আপনি দিয়ে দিবেন, মনে করেন 3.5 ইঞ্চি হাতার মুখের মাপ 22 ইঞ্চি বডির জন্য। এরপরে এখানে বগলের মাপটা দিতে হবে। তো 22 ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি বগলের মাপ হবে, বগলের মাপটা বের করার জন্য ছোট্ট একটা সূত্র মনে রাখতে হবে। এই সূত্রটা 0 থেকে 30 সাইজের ভেতরে যে কোনো পোশাকের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বডির যে মাপ থাকবে ওই মাপকে 4 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, যেহেতু 22 সাইজের, এখন বগলের মাপটা বের করব। 22কে 4 দিয়ে ভাগ করলে কত হবে, 5.5 ইঞ্চি। এই 5.5 ইঞ্চি কোনা বরাবর দিতে হবে। হ্যাঁ, এই মাপগুলো মূলত লুজ সহ যে মাপটা থাকে সে মাপের ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে ছোট বাচ্চার ক্ষেত্রে এভাবে সুন্দর করে শেপ দিতে হবে। হ্যাঁ, এভাবে একটু সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে। তারপরে এই বগলটা এভাবে সুন্দর করে রাউন্ড করে নিয়ে কাটিং করবেন। তো ছোট বাচ্চার বগলের রাউন্ডটা আপনারাই দিতে পারবেন। হ্যাঁ, তো কাটিং করে দেখাই। তো এটা হলো আমাদের 0 থেকে 30 সাইজ বডির বগলের মাপ বের করার সূত্র। এরপর আমরা দেখব 30 থেকে 40 ইঞ্চি বডির হাতা কিভাবে কাটিং করতে হয় এবং বগলের মাপ কিভাবে বের করতে হয়। তো হাফ ইঞ্চি নিচে এভাবে একটা দাগ দেব। হাতা লম্বা, হাফ হাতা বা থ্রি কোয়ার্টার সে মাপ অনুযায়ী দিতে হবে। থ্রি কোয়ার্টার হাতা 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিলাম। এরপরে এখানে আমাদের হাতার শেপ ডাউন দিতে হবে। অনেকেই এই শেপ ডাউনটা সঠিকভাবে দিতে পারে না, সেজন্য হাতার বগলটা টেনে ধরে, কারো কারো আবার কাপড় জড়ো হয়ে থাকে। তো হাতার শেপ ডাউন দেওয়ারও একটা নিয়ম আছে। তো সর্বপ্রথম আমরা দেখব 32 ইঞ্চি বডির জন্য কত দেব। 32 ইঞ্চি বডির জন্য আমরা এখানে 2 ইঞ্চি 2 পয়েন্ট দেবো। হ্যাঁ, 34, 36 এরকম যখন হবে তখন এখানে আমরা দেবো 2.5 ইঞ্চি, 38 ইঞ্চি হলে 2.75 ইঞ্চি, 40 ইঞ্চি হলে 3 ইঞ্চি।
তো এখন আমরা 36 ইঞ্চি বগলের মাপটা বের করে দেখাবো এবং হাতাটা কাটিং করে দেব। তো 36 ইঞ্চির জন্য কত দেবো আমরা? 2.5 ইঞ্চি। হাতার মুখের মাপটা এখানে দিয়ে দেব 5 ইঞ্চি হাতার মুখ। এরপর এখানে আমরা বগলের মাপটা দিয়ে দেব। বগলের মাপ বের করার সূত্র 30 থেকে 40 ইঞ্চি বডির ক্ষেত্রে। এটা হচ্ছে লুজ সহ মাপ। বডি যে মাপ থাকবে সেই মাপকে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি কম নিতে হবে। তো 36 সাইজের হিসাবটা বুঝিয়ে দেই। 36কে 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি, 9 থেকে 1 বার দিলে কত হয়? 8 ইঞ্চি। এই 8 ইঞ্চি এই দাগ থেকে কোনা বরাবর দিতে হবে, হ্যাঁ, এভাবে দিতে হবে। এরপর এরকম একটা শেপ কাট দিয়ে সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। এখন এখানে সেলাই প্লাস আপনার 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনার রুচি অনুযায়ী রেখে দিবেন। এই যে এটা হচ্ছে সেলাই প্লাজের দাগ। এরপর এই বগলের শেপটা দিতে হবে। এই বগলের শেপটা কিন্তু অনেকেই দিতে পারে না, অনেকেই কোনাভাবে কাটিং করে হালকা একটু শেপ দিয়ে দেয়। এভাবে কাটিং করলে আপনার হাতার কিন্তু ফিটিং সুন্দর আসবে না। তো বগলের শেপ দেওয়ার নিয়ম হইতেছে এই যে এই কোনা বরাবর ধরে এই মাথা পর্যন্ত এভাবে একটা দাগ দিয়ে দিবেন, হ্যাঁ। তো আশা করি বগলের এই শেপটা দেওয়ার নিয়মটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা এটা কাটিং করব, হ্যাঁ। তো এখন তালপাটের হিসাবটা বুঝিয়ে দেবো, তালপাট কিভাবে কাটিং করবেন। তালপাট কাটিং করার জন্য আপনি দুইটা হাত কাটিং করলে দুইটা হাতে এভাবে খুলে নেবেন। নেওয়ার পরে এই যে কোনা বরাবর যে দাগটা আছে এখান থেকে আপনার 2 পয়েন্ট এভাবে মিডল সেন্টারে দিতে হবে, হ্যাঁ। আর এই যে মিডল সেন্টারটা আছে এই সেন্টার থেকে 2 ইঞ্চি এভাবে একটা দাগ দিতে হবে। এখন এখান থেকে আস্তে আস্তে এই যে এই দাগ পর্যন্ত নিয়ে আসতে হবে, এখান থেকে আস্তে করে এটা মিলিয়ে দিতে হবে। এই যে, তো আমি আপনাদের কাটিং করে দেখাই। এই যে এখান থেকে ধরে হাফ ইঞ্চির মতো কাপড় এই জায়গা থেকে বের করে নিতে হবে। অনেকে আছে কোনা বরাবর ডাইরেক্ট কাটিং করেন, এভাবে দেবেন না, এভাবে দিলে এই জায়গাটা আপনার টান খেয়ে যাবে, হাতাটা সুন্দর ফিনিশিং আসবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। 30 থেকে 40 ইঞ্চি বডির বগলে মাপ বের করার আমরা সূত্রটা জেনে নিলাম। এরপর শিখবো 40 থেকে 50 বা 50-এর উপরে যেসব বডি আছে সেগুলোর বগলে মাপ কিভাবে বের করব। তো সম্মানিত দর্শক, 40 থেকে 50 বা 50 উপরেও যেসব মেয়ে আছে তাদের হাতা কাটিং করার জন্য সর্বপ্রথম আমাদের কাপড়টা নিতে হবে এবং কাপড়টা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটা কিভাবে নিতে হবে এখন আমি আপনাদের 48-এর হিসাবটা বুঝিয়ে দেবো। 48কে 4 ভাগ করে হাফ ইঞ্চি কম করে এই কাপড়টা নিতে হয়। তো লক্ষ্য করেন 4 12 48, এখানে হাফ ইঞ্চি কম করে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। তো এভাবে কাপড়টা বিছিয়ে নিতে হবে, হ্যাঁ। এরপরে উপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। 3 কোয়ার্টার বা হাফ হাতা আপনার মাপ অনুযায়ী এখানে হাতার লম্বার মাপটা দিয়ে দিতে হবে। মনে করেন 3 কোয়ার্টার 17 ইঞ্চি কাটিং করব, এই দাগটা এখন দিয়ে দেব।
এরপর এখানে আমাদের হাতার শেপ ডাউন দিতে হবে। 42 44 এরকম বডি হলে 4 ইঞ্চি 2 পয়েন্ট দিয়ে দেবেন। হ্যাঁ, 46 48 এরকম হলে 3.5 ইঞ্চি দিয়ে দেবেন। 50-এর উপরে হলে আপনি 4 ইঞ্চি দিয়ে কাটিং করবেন। তো মনে রাখবেন কথাগুলো, যেহেতু 48 সাইজের হিসাবটা বুঝে দেবো তাই এখানে দেবো আমি 3.5 ইঞ্চি। দেওয়ার পরে এই দাগটা সোজা টেনে দিতে হবে। হ্যাঁ, তো হাতার মুখের মাপ আমি আইডিয়া করে দিয়ে দিলাম, 48 ইঞ্চি বডির জন্য 12 ইঞ্চি হয়ে থাকে, তো 12 ইঞ্চি দিয়ে দিলাম। এরপরে বগলের মাপটা এখানে দিতে হবে। তো 40-এর উপরে যেসব বডি হবে সেসব বডির বগলের মাপ কিভাবে বের করতে হবে, এটা সূত্র হচ্ছে বডির মাপকে আমরা আগের মতো 4 দিয়ে ভাগ করব, করার পরে এখান থেকে 1.5 ইঞ্চি মাইনাস করে দেব 40 থেকে 50 হলে, আর 50-এর উপরে হলে 2 ইঞ্চি আমরা মাইনাস করব, ঠিক আছে। তো এখানে লক্ষ্য করুন 48, 48কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 12 ইঞ্চি, 12 থেকে 1.5 ইঞ্চি কম করে নিতে হবে, তাহলে কত হবে 10.5 ইঞ্চি। এই যে এভাবে কোনা বরাবর 10.5 দিতে হবে। হ্যাঁ, এখন এখানে একটা কথা হলো, যদি কোনো কাস্টমার খুব ফিটিং পরে, মানে শরীরের সাথে আর কি হাতাটা বসে থাকবে এরকম ফিটিং পরে, তাদের ক্ষেত্রে আপনি 40 থেকে 50 ইঞ্চি বডির ক্ষেত্রে 2 ইঞ্চি কম করে নেবেন। এরপরে মোটা মেয়েদের ক্ষেত্রে এভাবে কিন্তু বেশি শেপ দেওয়া যাবে না, তাহলে আপনার এই জায়গাটায় মোটা মেয়েদের গোস্ত একটু বেশি হয়ে থাকে, টাইট হয়ে যাবে। মোটা মেয়েদের ক্ষেত্রে সবসময় এরকম হাতার দাগটা সোজাই দিয়ে দিবেন। হ্যাঁ, এভাবে সোজা করে দাগ দিবেন, তাহলে আপনার হাতার এই জায়গায় লুজ থাকবে। এরপরে হাতার শেপটা দেব। হাতার শেপটার নিয়ম হইতেছে এই যে এই দাগ থেকে আপনার এই কোনা বরাবর এভাবে একটা আগে দাগ দিয়ে নিতে হবে সোজা। তারপরে এই দাগ এই দাগের অর্ধেক করে নিতে হবে, নেওয়ার পরে এভাবে একটা দাগ দিতে হবে। এই দাগ থেকে 0.75 ইঞ্চি এভাবে একটা দাগ দিতে হবে। এখন এই দাগ থেকে আস্তে আস্তে এটা মিলিয়ে দিতে হবে, তারপরে এখান থেকে আস্তে আস্তে এটা মিলিয়ে দিতে হবে। তো এখন কাটিং করে আপনাদের দেখিয়ে দেই। তো এখন হাতার তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য এটা এভাবে খুলে নিতে হবে। তো তালপাট কাটার নিয়ম হইতেছে এই যে এভাবে এটা মিডল সেন্টার করে এভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। এখান থেকে আপনার 2 পয়েন্ট নিতে হবে। 2 পয়েন্ট নেওয়ার পরে এই যে এখান থেকে 2 ইঞ্চি বরাবর এভাবে একটা দাগ দিয়ে এখন এখান থেকে আপনার হাফ ইঞ্চির মতো কাপড় বের করতে হবে। তো লক্ষ্য করুন, কাটিং করে দেখাই, এই দাগের কিন্তু ভিতরে নিয়ে আসা যাবে না, এভাবেই কাটিং করতে হবে। হ্যাঁ, তারপরও যদি কেউ কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে আরও অন্য সূত্র দিয়ে আপনাদের সহজ করে বোঝানোর চেষ্টা করব। আশা করি এর থেকে সহজ কোনো সূত্র হয় না বগলে মাপ বের করার জন্য। তো সম্মানিত দর্শক, আজকের এই ক্লাসটি আপনার কাছে কেমন লেগেছে? যদি হেল্পফুল মনে হয় অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের BD Dorjibari YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।